বাপের বাড়িতে গিয়েছি আর আম দিয়ে কোনো কিছু করব না তা কি কখনো হয়? এই তো চলে আসলাম, এখন কি বানাতে চলেছি সেটাই আপনাদের দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর প্রথমেই দেখতেছেন আমি অনেকগুলা আম কাটতে বসে পড়েছি। অলরেডি আমার মা আম মানে কাটতেছে, তো আমিও কাটতেছিলাম, কিন্তু আমি একটু ভিডিও করতেছিলাম যেহেতু আমার এখানে স্ট্যান্ড আনা হয়নি। তো এক হাতে আম মানে আম আর এক হাতে মোবাইল, আসলে কীরকম না, তো সেজন্য একটু আমার আম্মু হচ্ছে আম কাটতেছে আর আমি সেটারই ভিডিও করতেছিলাম। তারপর আবার আমি একটু ভিডিও করার পর আবার বাকি আমও মা মেয়ে মিলে কেটেছি। আর যেহেতু এই মোটামুটি পাক মানে পেকে গেছে আমগুলা, প্রায় মানে আধা কাঁচা বা পুরাপুরি পাকে নাই, কিন্তু মোটামুটি পাকার পথে আর কি। সেজন্য ভাবলাম আম দিয়ে একটু আমসত্ত্ব বানাই। আমার হচ্ছে আমসত্ত্ব খেতে খুব ভালো লাগে, মানে আমের আচার থেকে আমসত্ত্বটা খেতে বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে আমসত্ত্ব বানানো হচ্ছে একদম খুব প্যারাদয় মুক্ত, মানে প্যারা নাই বললেই চলে, একদম খুব মানে ঝটপটে বানানো যায়, বললেই সাথে সাথে বানানো হয়ে যায় 1 ঘন্টার মধ্যে। তো এই তো আমি হচ্ছে আমগুলা ভালো করে কেটে দেন হচ্ছে ভালো করে ধুয়ে তারপর এখানে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচ, জিরার একটু কি ধনে গুঁড়া, এগুলো সব কিছু দিয়ে হচ্ছে আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। আর কড়াইটা মোটামুটি যতটা বড় ছিল আম পুরাপুরি ভরে ভরে একদম মানে একদম উপর হয়ে গেছে, সেজন্য আমি চামচ দিয়ে নাড়তেও পারতেছিলাম না। তো যাই হোক ব্যাপার না, এটা একটুখানি মানে ভালো করে একটু মানে সিদ্ধ হলেই আস্তে আস্তে কমে যাবে, এত তো থাকবে না আর আম। তো এই তো আস্তে আস্তে হচ্ছে কমে যাচ্ছে। আর আমি হচ্ছে একটু নাড়ানাড়ি দেওয়ার চেষ্টা করলাম। আর আমি এখানে অল্প একটু পানি দিয়েছি যাতে নিচ দিয়ে যাতে না লাগে যায়। তো এই তো এক পর্যায়ে হচ্ছে কি সুন্দর আমগুলো একদম মানে কমে গিয়েছে, কতটা কমে গিয়েছে আপনারা ভিডিওতে দেখলেই হয়তো বুঝতে পারবেন। তারপর এখানে আমি অল্প চিনি দিয়েছি, চিনিটা মোটামুটি এত বেশিও দেইনি আবার একদম কমও দেই নাই। আমি হচ্ছে আমসত্ত্বটা টক জাল মিষ্টি এরকম টাইপের রাখবো, সেজন্য আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। আর এখানে হচ্ছে চিনি দেওয়ার পরেও কিন্তু একটু মোটামুটি পানি বের হয়, তো ওই পানি থেকেই কিন্তু আমটা হয়ে যাবে, আর কোনো কিছু পানি মানে আলাদা করে অ্যাড করতে হয় না। তো এক পর্যায়ে হচ্ছে আমি ভালো করে হচ্ছে আমি এটাকে মানে চটকানোর জন্য আমি হচ্ছে ডাল ঘুটনি ব্যবহার করেছি। এই ডাল ঘুটনির সাহায্যে কিন্তু সহজেই কিন্তু আমগুলা মিহিস করে ফেলা যায়। তো এই তো আমি ডাল ঘুটনি দিয়ে দেখেন ভালো করে এটাকে একদম সুন্দর করে একদম পুরো মিহিস করার জন্য মানে চেষ্টা করতেছি। তো এখানে হচ্ছে আমার অনেক আমের মানে আমের বড়াও নিয়ে ফেলছিলাম, কারণ হচ্ছে আমের বড়ার মধ্যে অনেক মানে আম লেগেছিল, সেজন্য ভাবলাম এটা যেহেতু মানে একদম পুরা আম মানে ইয়ে হয়ে যাবে, তখন হচ্ছে বড়াগুলো আমি চুষে চুষে খেয়ে ফেলে দিব। তো এক পর্যায়ে এখানে আমি একটু মানে কি বলে এটাকে একদম মানে মরিচের গুঁড়া, যেটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে পাঁচফোড়ন, তারপর একটু সরিষার তেল, এগুলো সবকিছু এখানে অ্যাড করেছি। ঝটপট হচ্ছে আমার 20 মিনিটের মধ্যে আমসত্ত্ব বানানো শেষ। এই তো দেখেন। তারপর হচ্ছে আমি রোদে দিয়ে এটা একদম সুন্দর করে একটা ট্রের মধ্যে শুকিয়ে নিয়েছিলাম, আর ওইটার ভিডিও করা হয়নি বা ভিডিও নেওয়া হয় নাই। তারপর হচ্ছে আমি যখন এটা মানে বক্সে রেখে দিয়েছি, সেটা হচ্ছে আপনি মানে লাস্ট ফিনিশিং কীরকম হয়েছে আমি সেটা একটু দেখালাম। এটা ভালো করে এখনও শুকানো হয়নি, কারণ হচ্ছে এখন তো দিন অবস্থা খুবই খারাপ, জানি আমরা, মেঘলা মেঘলা আকাশ। এটা পুরা টাটকা রোদের মধ্যে দিয়ে যদি আমরা ভালো করে শুকিয়ে নিই তাহলে কিন্তু এগুলা কিন্তু এক বছরও সংরক্ষণ করা যায়, কোনো ব্যাপার হয় না ডিপ ফ্রিজের মধ্যে রেখে। তো এই তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর কার কার এই আমসত্ত্ব ভালো লাগে সেটাও বলবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।